আপনার কি মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কিংবা নির্বাচনের কোনো একটা সমস্যা হতে পারে আগামীতে, বা গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে নির্বাচন কেমন ভূমিকা রাখতে পারে, আগামীতে কেমন বাংলাদেশ হতে যাচ্ছে?
আসলে আমি গতকাল সন্ধ্যা পর্যন্ত আমার মাথার মধ্যে ছিল যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমি নিজেও একজন প্রার্থী, নির্বাচন হবে। কিন্তু গতকাল যে আমাদের নুরুল হক নুরুর উপর যেভাবে আক্রমণটা হয়েছে, তাতে আমার মনে হচ্ছে যে এই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা এখনো যেভাবে ষড়যন্ত্র লিপ্ত, সেই জায়গা আসলে সামনে প্রতিটা মুহূর্তে, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন কিভাবে যায় এটা আমাদের দেখার বিষয় আছে। আমি কিন্তু এটা নিয়ে সন্দিহান, আমার কাছে সন্দেহ মনে হচ্ছে আর কি। আমার ব্যক্তিগত এটা ওপিনিয়ন, এটা আমার দলের বা আমি এটা লাইব্রেরি আমি নিচ্ছি, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা আমি যেটা বলছি আর কি। তো গতকালের পর থেকে আমি কিন্তু আমার মধ্যে থেকে একটা পরিবর্তন আসছে আর কি। যে পরিবর্তনটা হচ্ছে, আমি 2018 সালে আমি মনোনয়ন তুলেছিলাম, যদিও আমাকে তখন দল মনোনয়ন দেয়নি, এবং আমি সিনিয়র হলেও আমাকে এখনো বাচ্চা মানে ইয়াং লিডার হিসাবে আমাকে মূল্যায়ন করা আর কি, ইয়াং বলে আর কি। এটা আমাকে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে তাই বলে, আমার নেত্রী আমাকে তাই বলে, সেন্ট্রাল লিডারও আমাকে তাই বলে আর কি। যাই হোক, আমার সৌভাগ্য একটা যে 90 গণ অভ্যুত্থানের অগ্রনায়ক বিশেষ ভূমিকা রেখেছিল হাবিবুর রহমান হাবিব, তার সঙ্গে আমি রানিং মেট হতে পেরে আমি আসলে ছাত্র দল থেকে কিন্তু প্রথম পাবনা জেলা বিএনপি সেক্রেটারি, মেম্বার সেক্রেটারি হয়েছিলাম। ছাত্র দল বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ছাত্র দল থেকে কোনো ছেলে মেম্বার সেক্রেটারি, ছাত্র দল করা কোনো ছেলে মেম্বার সেক্রেটারি আমি কিন্তু ফার্স্ট হয়েছিলাম। এই আল্লাহ আমাকে এই সৌভাগ্যটুকু আমাকে দিয়েছিল আর কি। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি 17 বার জেল খেটেছি জীবনে, 154টা মামলা খেয়েছি। আমার যেদিন আমার বিয়ে হয়, আমি বিয়ে হয়ে বাসায় আসছি আমার বউকে নিয়ে, আমার বাসায় এসেছি, সেদিনও আমি গ্রেপ্তার হয় 3 মাস 3 দিন জেলে। আমার বউ আমাকে ডাকে, এখনো ডাকে 3 আর 3, মানে 303, মানে 3 আর 3, 3 মাস 3 দিন এখনো আমাকে ডাকে। সরি দর্শক, আপনারা অন্যভাবে নেবেন না, এটা জাস্ট আমি ফানি ভাবে আমি বললাম, আসলে আমার জীবনের বাস্তব কথাগুলো বলছি আর কি। তো এইটাই, আমি কিন্তু গতকাল থেকে আমার সন্দিহান, আমার সন্দেহটা বেড়ে গেছে যে, এবং আজ এখনো পর্যন্ত সরকার, বর্তমান সরকার কোনো অ্যাকশনও যায়নি। সামান্য কিছু সংস্থার লোকজন, সামান্য কিছু, বেশি না, হয়তো 100-150 হবে, এদেরকে চিহ্নিত করতে আমার সময় লাগবে 1 ঘন্টা, 1 ঘন্টা। আমার জেলাতে যদি আমার কোনো নেতা বা কোনো কর্মী কোনো অন্যায় করে, আমার পার্টির কিন্তু ঢাকার থেকে সেন্ট্রাল থেকে হোক আর আমার পার্টির চেয়ারম্যান হোক, প্রথমে কিন্তু জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি কিন্তু জানাবে, তোমার এই করবে, এই কাজ করছো, এখন তুমি দেখো এবং অ্যাকশন নাও। এটা তো পেতে কোনো সময়ের ব্যাপার না। ওর দায়িত্ব কারা ছিল? তাদেরকে ডাকলেই আধা ঘন্টা ইন্টারোগেশন করুক, আধা ঘন্টা।
করলে কিন্তু সম্পূর্ণ নামগুলো বেরিয়ে আসবে। এবং এই দৃষ্টান্তমূলক শাস্তি যদি আগামী 3 দিনের মধ্যে হয়ে যায়, তাহলে আমি বলবো যে হ্যাঁ, আমি ফেব্রুয়ারিতে অবশ্যই আমি একটা আশাবাদী। কিন্তু এখনো আমাদেরকে নিয়ে যে ষড়যন্ত্রটা চলছে, এই ষড়যন্ত্র যদি বন্ধ না হয়, সেখানে কিন্তু আমি আশাবাদী নই।
কেমন বাংলাদেশ চাচ্ছেন আগামীতে একজন এমপি যদি হয়ে যান?
তা আমি একটা সুন্দর বাংলাদেশ চাই, একটা সুন্দর গণতন্ত্র চাই, একটা সুন্দর সংসদ চাই, যে সংসদের মধ্যে দিয়ে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, তাদের মধ্যে দিয়ে আমরা অনেক কিছু শিখবো, আমরা শিখবো। আমরা যদি টেলিভিশন চ্যানেল খুলে আমরা যদি সেই সংসদটা দেখতে পাই, সেই সংসদের মধ্যে দিয়ে একটা বাংলাদেশে একটা দল মত নির্বিশেষে, আমাদের দেখেন সারা পৃথিবীতে সরকারি দল বিরোধী দল হিসেবে কোনো কথাটা নাই, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদের সঠিক আইনটা প্রয়োগ করবে সঠিকভাবে, মানুষজন সঠিক বিচার পাবে, সাধারণ জনগণ সঠিক বিচার পাবে, এবং মাঠ পর্যায়ে যারা আছে একদম একদম নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায় পর্যন্ত সবাই যেন সঠিক মূল্যায়নটা পায়। বিশেষ করে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে, এবং তারা যেন মানে মানুষের মতন আচরণ করে, তারা যেন সুন্দর আচরণ করে, তাদের কাছে যেন আমরা শিখি, তাদের কাছে অনেক কিছু শিখার আছে। আমি একটা গণতন্ত্র, একটা বাংলাদেশে একটা নতুন গণতন্ত্র হবে, নতুন একটা গণতন্ত্র সৃষ্টি হবে, যে গণতন্ত্র যেন আমরা সারা বহির্বিশ্বকে দেখাতে পারি বাংলাদেশ নামে একটা দেশ আছে, যে দেশের গণতন্ত্রকে আমাদের অন্য অন্য দেশ আমাদেরকে ফলো করবে, এই গণতন্ত্র বা আমাদের বাংলাদেশকে ফলো করবে, যে আমরা আমরা বাংলাদেশটা আমরা কতদূর আগায় গেছি, আমরা সবাই কতটুকু ঐক্যবদ্ধ। আমাদের মধ্যে ভেদাভেদ, বিভিন্ন মতভেদ থাকতেই পারে, সর্বশেষ তো আমরা বাংলাদেশি, আমরা তো মানুষ, আমরা বিভিন্ন ধর্ম পালন করতে পারি, কিন্তু সবশেষ তো আমরা তো মানুষ, আমরা তো বন্ধু, আমরা তো একসঙ্গে মিশি, একসঙ্গে থাকি, আমরা সবার ভোটের মাধ্যমে কিন্তু একজন নির্বাচিত হয়। আপনি যারা নির্বাচিত হবে আগামী দিনে, তারা শুধু এই দেশের মুসলমান সংখ্যাগরিষ্ঠ তাদের নির্বাচন, তাদের কিন্তু আপনারা প্রতিনিধিত্ব করেন না, প্রত্যেকটা ধর্মের প্রতিনিধিত্ব আপনারা করেন। আপনাদের কাছে সবার সঠিক। আর ওই হাজার কোটি টাকা চুরি, শত কোটি টাকা চুরি, যেটা ভয় মানে যেটা শুনলে গা মানে লোম খারাপ হয়ে যায়, এই জিনিসটা আমাদের আর শুনতে ইচ্ছে করে না। আমাদের সন্তানদের কাছে আমরা ছোট হয়ে যায়, লজ্জা পাই যখন নেতারা চুরি করে, আবার সন্তানদের সামনে আমি লজ্জা পেয়ে যাই। বাবা জানো, আমার বন্ধুর বাবা, বন্ধুর ছেলে একজন আমেরিকা পালিয়েছে, বাবা জানো ওর 4টা গাড়ি, 2টা BMW, হয়রাজ আমি আমার বাবা সন্তানকে আমি একটা প্রাইভেট কার কিনে দিতে পারি না। কিন্তু কেন এটা হবে? এটা তো চাই না আমরা। আমরা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমি এই প্রত্যাশা করি সবার কাছে, সবার কাছে আবেদন করি যে আমি না পারলাম, তোমরা যারা নেতৃত্বে আসতে চাচ্ছ ঠিক আছে, তোমরাই করো, আমরা দেখি, কিন্তু আমরা সুন্দর নিরাপদ বাংলাদেশ চাই।
সেটাই।
রাত 10টার সময় যাতে আমরা ঘুরতে পারি, রাত 12টার সময় যাতে আমরা মার্কেট করতে পারি, সেই দেশটা আমরা চাই।